কলামের লোডটা এখানে আইসা এটা এইদিকে চলে আসলো, এই পাশে যে কলাম এই পাশে বাইরে গেছে, এই পাশে দিকে ভিতরে চলে গেছে। আর এখানে তো হানিকম্পের আছেই, দেখেন হানিকম্পের অবস্থা একদম বাজে একটা অবস্থা। এগুলার যেটা করতে হবে এখন সমাধানটা, একটা ভুল স্বাভাবিকভাবে সবাই করে, যেটা হচ্ছে গ্রামের মধ্যে। দেখেন এটা একটা কলাম ছিল, ঠিক আছে, এটা 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি হইতে পারে। সো কলামটার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করেন, এটা এই লেভেলে, হ্যাঁ, বাট এখানে একটা জিনিস দেখেন, এটা হচ্ছে এই লেভেলে। লাইক ধরেন আমি যদি এটা দিয়ে দেখাই, ধরেন এখানে এটা দিয়ে দেখালাম, ঠিক আছে, ধরেন এটা হচ্ছে যে এখানে, হ্যাঁ, এখন আমি যদি এই সোজা দিই তাহলে কলামটা আসার কথা ছিল এখানে, ঠিক আছে, তাহলে কলামটা এইভাবে আসা ছিল এখানে, কিন্তু এখানে এসে যেটা হয়েছে কলাম এই পাশে বাইরে গেছে আর এই পাশে ভিতর দিকে গেছে, ঠিক আছে। তাহলে এই কলামটা কি লেভেল হয়েছে না, মানে এখানে নিচের যে লাইনটার লাইন আপটা থাকার কথা এই সেন্টারে কিন্তু নাই। সেন্টারটা কি হয়েছে, এটা থাকার কথা হচ্ছে এই লেভেলে, ঠিক আছে, তার মানে এখানে হয়তো লাস্ট ছিল, ঠিক আছে, এই বরাবর থাকার কথা ছিল, বাট এখানে দেখেন এক্সট্রা কলামটা এই পাশে চলে আসছে, এটা থাকার কথা ছিল কি এই পাশে। আর এখানে যে বিষয়টা দেখেন, এখানে গাঁথুনিটা আগে করা হয়েছে, ঠিক আছে, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে যে এই কলামটা করা হয়েছে, ঠিক আছে, এই কলামটা করা হয়েছে, মানে গাঁথুনিটার মধ্যে এই পাশে একটা কাঠ, এই পাশে যেগুলো কাঠ আর ওই পাশে কাঠ, ভিতরে কাঠ মাইরা আপনার হচ্ছে যে ঢালাই দিয়ে দিছে। এখন যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে আপনার কিছু কিছু মশলা হচ্ছে যে এগুলো ভিতরে চলে গেছে, ঠিক আছে, একদম
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
কিছু মশলাগুলো হচ্ছে ভিতরে চলে গেছে, যে কংক্রিটগুলো এটার ভিতরে গেছে। এখন কলামটা হচ্ছে আরসিসি আর এটা হচ্ছে ইট, যখন হচ্ছে আপনার লোড আসবে তখন হচ্ছে কলামটা কিন্তু নড়বে, একটু আশেপাশে যাবে বা একটু নিচের দিকে ডাববে, তখন যেটা হবে ইট নিয়ে বা তখন ইটে কিন্তু বাথনি চলে আসবে, একদম ফাটল, একটা খুব বিরাট বড় একটা ফাটল চলে আসবে, ঠিক আছে। তো এই জন্য যেটা, আবার এই দেখেন কলামের অবস্থা এই পাশে দেখেন, এই যে দেখেন অবস্থা দেখছেন, এটা থেকে এটা প্রায় হচ্ছে যে আপনার ধরেন হচ্ছে 1 ইঞ্চির মতন বেশি, এই যে এখানে দেখেন 1 ইঞ্চির মতন, যে এটা থেকে এটা 1 ইঞ্চি বাইরে গেছে। তাহলে যখন প্লাস্টারটা করবে এটা তো বেশি লাগবে, এটা তো বেশি লাগবে, তাহলে প্লাস্টারটাও কিন্তু বেশি লাগতেছে। তাহলে মেইন সমস্যা যেটা সেটা হচ্ছে যে কলামের অ্যালাইনমেন্ট ঠিক নাই। ধরেন এই কলামটা হচ্ছে যে এই বরাবর যদি আসতো তাহলে কলামটা এখানে হইতো, ঠিক আছে, এখানে আসতো, তার মানে কলাম চলে গেছে এদিকে, ঠিক আছে, আর উপরে এসে কলামও চলে এসে এদিকে, তাহলে এইটা হচ্ছে যে একটা বিরাট ভুল, ঠিক আছে। তো এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য কি? মেইন উদ্দেশ্য হচ্ছে এটা দেখে আপনি সতর্কতা হওয়া, অর্থাৎ এই ধরনের ভুলগুলো কিন্তু হইতেছে। তো আপনি আগে থেকে একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। সো আমি বর্তমানে যেখানে আসছি ব্রাহ্মণবাড়িয়াতে, সো মানে আমি সেই ব্রাহ্মণবাড়িয়া বিরমপুরে আসছি। সো বিরমপুরে হচ্ছে যে একটা বাড়ির এরকম অবস্থা হয়েছে। সো বা যে বাড়ির মালিক ছিল, ঠিক আছে, হয়তো বা মিস্ত্রিকে বিশ্বাস করে কাজটা দিছে, বাড়ির মালিক যে ছিল সে হচ্ছে বাবুল ভাই, বিশ্বাস করে একটা কন্ট্রাক্টরকে কাজটা দিছে, কিন্তু কাজটা আসলে সে তো বুঝে নিতে পারে না। এখন তার একটা দোষ ছিল, সেটা হচ্ছে যে সে ডিজাইন করে নাই, আর হচ্ছে যে কন্ট্যাক্ট করে নাই মিস্ত্রির সাথে এইভাবে কাজ করতে হবে, তো তার কারণে সে যা পারছে তাই কাজ করে দিছে। যে এইটা আসলে কোনোভাবেই মানে নিল না। কলামের লোডটা এখানে আইসা এটা এইদিকে চলে আসলো, এই পাশে যায় কলামে এই পাশে বাইরে গেছে, এই পাশে দিকে ভিতরে চলে গেছে। আর এখানে তো হানিকম্পের আছেই, দেখেন হানিকম্পের অবস্থা একদম বাজে একটা অবস্থা। এগুলার যেটা করতে হবে এখন সমাধানটা, সেটা হচ্ছে যে মানে সমাধান বললে যেটা, সেটা হচ্ছে যে আপনার এখানে মোটামুটি একটু এগুলারে ভেঙে নিতে হবে হালকা, এগুলা ক্লিয়ার করে নিতে হবে কইরা তারপর হচ্ছে 1:3 অনুপাতে, ঠিক আছে, এক ভাগ সিমেন্ট তিন ভাগ বালি, অথবা এক ভাগ সিমেন্ট দুই ভাগ বালি, ঠিক আছে, এরকম অবস্থায় হচ্ছে যে এটার একটা আস্তর দিতে হবে যাতে হচ্ছে কোয়ালিটি পূর্ণটা হয়। তো তারপরও যেটা সমস্যা হয়ে গেছে এটা তার সমাধান করা পসিবল না, মানে যতটুকু সম্ভব আর কি। তো এগুলো আগে থেকে সমাধান হওয়ার জন্য ভিডিওটা করা, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে ভিডিওতে ইনশাআল্লাহ।